আবারও মানবিক মুখ বর্ধমান ট্রাফিক পুলিশের। শুক্রবার বর্ধমান ট্রাফিক পুলিশের তৎপরতায় ফিরে পেল তৃতীয় শ্রেণীর ছাত্রকে। তৃতীয় শ্রেণীর ছাত্রকে ফিরে পেল পূর্ব বর্ধমান ট্রাফিক পুলিশের সহযোগিতায়। তার বাবা মায়ের হাতছাড়া হয়ে যায়, বর্ধমান স্টেশন থেকে হারিয়ে গিয়েছিল। হঠাৎ ট্রাফিক পুলিশের নজরে আসে একটি শিশু কার্জন গেটে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তাই বিলম্ব না করে তাকে জিজ্ঞাসাবাদ করে ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। শিশুটির সাথে কথা বলে তার বাড়ি এবং ফোন নাম্বার জানতে পারেন ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। এরকম একবার নয়, বহুবার এক রূপে দেখা গেছে চিন্ময় ব্যানার্জিকে। ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি তৎপরতায় মায়ের কোলে ফিরলেও হারিয়ে যাওয়া সন্তান, খুশি মা বাবা।
কোথায় হারিয়ে গেছিল?
স্টেশনে।
স্টেশনে। নিয়ে কোথায় পেলেন বাচ্চাটাকে?
ওই কার্জন গেটে।
কে দিল আপনাদের হাতে?
পুলিশ স্যারেরা।
পুলিশ স্যারেরা, ট্রাফিক পুলিশ থেকে পেলেন।
কোথা থেকে?
তার জন্য কতটা খুশি আপনারা?
আমি বাগিলা থেকে।
কিসে আসছিলেন আপনারা?
আমি এখানে ভোরবেলা ফুল বিক্রি থেকে রানীগঞ্জ চৌমাথায়।
কিসে এসেছিলেন আপনারা?
ট্রেনে।
তারপরে কি হলো?
তারপরে ও ছেলে অন্য সিঁড়ি দিয়ে এসে এবার আলাদা হয়েছে ভিড়ের মধ্যে।
ও, স্টেশন থেকে বেরোনোর সময় আলাদা হয়ে গেছে?
হ্যাঁ।
তখন কি আপনি, আপনার স্ত্রী দুজনেই ছিলেন?
আমি ছিলাম না।
আপনার স্ত্রী ছিলেন?
আমার স্ত্রী ছিল আর মেয়ে ছিল।
মেয়ে ছিল। তখন কি হয়েছিল?
ওরা আসে ওইখান স্টেশন থেকে ফোন করছে, বললো আমি কার্জনকে স্টেশন ইয়ে কোর্টে আছি।
কজন গেটে চলে আয়, আমি কজন থেকে নিয়ে যাবো।
নিয়ে কতটা খুশি আপনি?
আমি অনেক খুশি।
ছেলেকে পেয়ে?
হ্যাঁ।
পুলিশকে কি ধন্যবাদ দেবেন?
ধন্যবাদ।
ছেলে হারিয়ে গেছিল? কোথা থেকে হারিয়ে গেছিল?
স্টেশন থেকে আমার হাতছাড়া হয়ে যায়।
তারপরে কোথায় পেলেন?
এই কজন গেটে।
কে দিল আপনাদের দিকে বাচ্চাটাকে হাতে তুলে?
পুলিশ স্যাররা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.